Prantik bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
প্রাকৃতিক দুর্যোগে নিয়ন্ত্রণ হারিয়ে হুগলি নদীর তীরে ঠেকল বাংলাদেশি বার্জ। সানোয়ার হোসেন, কুলপি। গভীর নিম্নচাপ, লাগাতার বৃষ্টি, হুগলি নদীর উত্তাল ঢেউয়ের প্রচণ্ড বাতাসের গতি সামাল দিতে না পেরে নিয়ন্ত্রণ হারিয়ে নদীর তীরে এসে আটকে পড়ল একটি বাংলাদেশি বার্জ। শুক্রবার সন্ধে নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের হারউড পয়েন্ট উপকূল থানার সূর্যনগর এলাকায় হুগলি নদীতে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় হারউড পয়েন্ট থানার পুলিশ। পরিস্থিতি খতিয়ে দেখেন এবং বার্জের লোকজনদের সাথে কথা বলে সমস্ত তথ্য সংগ্রহ করেন পুলিশ। জানা গেছে, সিভিল ডিফেন্সের কর্মীরাও ঘটনাস্থলে আসেন। ওই দিন দুর্ঘটনার পর তড়িঘড়ি স্থানীয় মৎস্যজীবীদের সহযোগিতায় বার্জটিকে শক্ত কাছি দিয়ে বেঁধে রাখা হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত এমভি সানরাইজ সবুজ বাংলা নামক বার্জটিতে নাবিকসহ 10 জন বাংলাদেশি রয়েছে। ঘটনার পর খবর দেওয়া হয়েছে কলকাতা বন্দর কর্তৃপক্ষের পাশাপাশি বার্জের এজেন্সিকেও। ইতিমধ্যে বিষয়টি দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের নজরে আনা হয়েছে বলে সূত্রের খবর। দ্রুত উদ্ধারের চেষ্টা চলছে। এমভি সানরাইজ সবুজ বাংলা বার্জের চালক ফরিদ শেখ ও মাস্টার টুটুল খাকি জানান, আপাতত ওর মধ্যেই তাদের থাকা খাওয়া। গত 7 তারিখ বাংলাদেশ থেকে বেরিয়ে আসেন। সে সময় তাদের কাছে প্রাকৃতিক দুর্যোগের কোনো খবর ছিল না। পরে নিম্নচাপের কারণে নামখানায় এসে নোঙর করেছিল। শুক্রবার দুপুরে আবহাওয়ার পরিস্থিতি বুঝে খিদিরপুর থেকে ছাই বোঝাই করার উদ্দেশ্যে ওই বার্জটি রওনা দিয়েছিল। সন্ধে নামার ঠিক মুহূর্তে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে। হুগলি নদীর প্রচণ্ড বাতাসের গতি সামাল দিতে না পেরে হারিয়ে নদীর তীরে চরে উঠে যায়। হঠাৎই নদীর তীরে বাংলাদেশি জাহাজ দেখতে পাওয়ায় খবর ছড়িয়ে পড়ে। নদীর তীরে ভিড় জমায় এলাকাবাসীরা। তবে সোমবার রাত পর্যন্ত বার্জটিকে উদ্ধার করা হয়নি।
কিভাবে হলো এটা?
ঘটলো, আমরা শুক্রবার দিন 12:30টার দিক ছাড়িয়ে আসছি। ছাড়িয়ে আসার পরে নামখানা থেকে ছেড়ে আসছি, ছেড়ে কলকাতার উদ্দেশ্যে। তখন নিম্নচাপের জন্য, ঝড়ের কারণে জাহাজ চরে উঠে ফেলছে।
কোথা থেকে আসছিলেন?
আসছি নামখানাতে, নামখানাতে আসছি কলকাতার উদ্দেশ্যে।
মূলত এটা কোথাকার জাহাজ?
এটা বাংলাদেশের জাহাজ, বাংলাদেশের জাহাজ কলকাতার উদ্দেশ্যে আসছি আর কি, ফ্লাইস লোড করার জন্য।
এই ওয়েদারের জন্য কি এটা হলো?
ওয়েদারের জন্য, নিম্নচাপের জন্য, এই জন্য আমাদের জাহাজ চরে উঠে ফেলছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি চরে আসি, জোয়ারে পানি বাড়ে, কিন্তু বাতাসের কারণে জাহাজ বাইরে করতে পারতেছি না।
এখন কি চাইছেন, কিভাবে কি করবেন এটা?
এখন দেখি আমাদের জাহাজ আছে, জাহাজ দিয়ে যদি টানা যায়, টেনে বাইর করা যায়, তাহলে আমরা বাইর হতে পারবো।
তাহলে এভাবে থাকতে হবে এখন।
জি,
কতজন আছেন আপনাদের?
আমরা স্টাফ আছি 10 জন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ টুটুল খাকি,
আপনি কি এই জাহাজের?
এই জাহাজের মাস্টার।
কি নাম এই জাহাজের?
জাহাজের নাম MV sunrise and Sabuj Bangla.
ঘটলো কিভাবে, এরকমটা হলো?
কী করলো, আমরা ওই নামখানাতে আসার সময় আর কি ওই হঠাৎ করে ঝড় বৃষ্টি আসছে, ঝড় বৃষ্টি আসলে ওরা ঝড় বৃষ্টি অবস্থায় আমাকে এই ইসে বাতাসে ঠেলে নিয়ে আসছে।
এই যে চরে উঠে রয়েছি
আমরা অ্যাঙ্কার করছি, অ্যাঙ্কারে মানে নাই, অ্যাঙ্কার সহকার এই চরে উঠে নিয়ে আসছে।
সাংবাদিক।
আপনি কি ড্রাইভার, চালক?
যে আমি ড্রাইভার।
তো এই পরিস্থিতি বা এরকম কেন ঘটলো বা কিভাবে কি দেখছেন, কি
কী ওই বাতাসে নিয়ে আসছে, বাতাসের পরিস্থিতি আমরা তো আর কন্ট্রোল করতে পারি নাই, কন্ট্রোল করে কন্ট্রোল হয় নাই, না করে আর কি চলে আসছে।
এই বাচ্চা আছে কিভাবে
এটা বড় বিপদ হতে পারতো তো।
মানে বড় বিপদ হতে পারলে তো আমরা করার কিছু ছিল না, কারণ আল্লাহ যেভাবে মানে অল্পের মধ্যে বাঁচাইছে আর কি।
ইতিপূর্বে কি এরকম ঘটে আপনাদের সঙ্গে? এরকমই হয় এই আবহাওয়ার কারণে?
এরকম হয় মা হয় না, সবসময় হয় না, ধরেন এলো ধরেন ভাগ্যের কোন সময় কী হয় তো বলা যায় না। এই আর কি।
কিন্তু এই যে নিম্নচাপ, আপনাদের আগে থেকে পূর্বাভাস দেওয়া ছিল না?
বলবো ছিল, আমাকে তো পাইলটে নিয়ে আইছে, আমরা তো নিজেরা আসি না, পাইলটে নিয়ে আইছিল আমাকে, ধরেন এজেন্টের নিয়ে আইছে। আমরা তো জানা থাকলে তো আসতাম না।
ওই যে ড্রাইভারের কাছে সাক্ষাৎকার নিচ্ছে।
এখন কি পরিস্থিতি, কি হবে?
এখন কী হবে, এখন এই আল্লাহ দিলে দেয় যদি একটা ট্রলার আসছে, ট্রলারে আসলে পরে যদি নামে তাই
নইলে এইভাবেই থাকতে হবে।
না, এইভাবে থাকতে হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফরিদ শেখ।
কুলপি থেকে Prantik Bangla news team.